Good morning everyone, welcome back to our new vlog vlog vlog. আমি যেরকমভাবে গুড মর্নিং বলো, বলো কিভাবে বললাম বলো।
ঘুমাইনি।
ও ঘুমাইনি, আবার বলো কিরকম করলে, বলো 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 বলো।
ঘুমাইনি।
দেখেছো ঢংকারে বলো, দেখেছো একে দিয়ে শিখতে হবে, ঢংকারে বলো। এর জন্যই তো নাম আমরা আবার ঢঙি দিয়েছি, ঢঙি অনেক নাম আছে, নাইটি সুন্দরী, ঢঙি, তারপর আর জানি কি ও দিয়ে, ও দিয়ে আর জানি কি, হ্যাঁ
কুদনি কুদনি
তুমি দিয়েছো তো ঢুঙিয়ে নাইটি শুধু।
কুটনি, কুটনি নিজেই বলে দিল কুটনি, হিংসুটি, হিংসুটিটা বলেনি মনে পড়েছে, ও বলছে কুটনি।
ও হিংসু, ও নিজেই বললো
আর দাদা কি ডাকে, দাদা কি ডাকে?
দাদা
হ্যাঁ
বানু।
বানু
বানু। গুড মর্নিং করে দাও।
না
কেন এই হবে না, এটা হবে না, একই হলো, গিটে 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 গুটে ব্যথা করে কেন?
কেউ জল ঢেলে দিয়ে যাও।
বয়স তো আমার হয় নাই। ও মা, তাহলে আজ কোথায় যাবা?
এখন গিটে ব্যথার জন্য বয়স না।
মামা বাড়ি যাবা?
যাবো তো, দেখ ফোন কর মামারে, যাইতে পারে।
মামা বাড়ি যাবে। এখানে জুস রেডি হচ্ছে, এই যে জুস কালকে রাতেই নিয়ে আসলাম সব জুসের জিনিসপত্রগুলো। তো চলো এখান থেকে আমাদের ব্লগটা কন্টিনিউ তো করি, তোমরা সাথে থেকো।
আমি খাবো।
বলো সাথে থেকো তাহলে।
সাথে দেখো
Cheers! Finish. Good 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 girl, দুজনই গুড গার্ল।
আবার গরম করছি। যাও ধীরে ধীরে ওইখানে রেখে আসো। হ্যাঁ
মুখটা একটু ধোয়া দাও, একটু লাল না মুখটা।
দেখি
তোমার তো খাবার আছে,
দুই না, এই তো খাবো আমি।
দেখি, আয় দাঁড়া দাঁড়া।
খাও। ও কাকা, ভাই দাদাকে তুমি গল্প করছিলে নিচে, ভাই দাদাকে এক্ষুনি চুল ধরে টেনেছিল।
হুম তাই তাই ছোটু, কেন তুমি ডেকেছো তাই?
হুম,
ঠিক আছে ডাকো ভাইকে, ডাকো, আমি আছি, আর উঠবে না। পাপা ওঠো। ও পাপা ওইভাবে না, ডাকো ভাইকে, ডাকো, মুখে ডেকে ডেকে তোলো, বলো ভাই ওঠো। পাপা ও সর, আমি করছি।
আমি করছি।
এই এই ছাড়, এই ঘুমের ঘরে দেখো, এদিকে ফিরে ঘুমিয়ে আর ওদিকে হাত দিয়ে কাজ করে। কি দুষ্টু, কি দুষ্টু।
এই ভাই,
পাপা পাপা, এগুলো কি হচ্ছে? তোমাদেরকে তোমাকে ডাকতে এসছে না দাদা দিদি?
ওই তো চোখ খোলা উঠে গেছে, চোখ খোলা।
চোখ চোখ খোলা উঠে গেছে, উঠে গেছে দেখি।
হুম,
ওই ওই ছাড়া, মশারিটা টানো ওদিকে, টানো মশারি টানো ওদিকে। হুম, এ ফেটে গেল তো।
মানে এইখানে ফেলেছে।
এ এ এ এ বাবা, আমি এই ডিম খাবো।
হুম, একটু একটু একটু
এই বিষ খোসাগুলো পড়বে ওর মধ্যে, কিভাবে ফাটাচ্ছে দেখো।
ব্যাস, এবার এবার ধরো।
থাক বাবা, তুই ছেড়ে দে এবার।
এটা মুরগির ডিম। আতে মাতে ডিম, তারা মাঠে পারে ডিম।
ডিম, ডিমটা কি করলো রে!
ওয়াও, তুমি ওই খোসা ফোসাগুলো দেখো কি করছে। খোসা যদি একটা মুখে বাঁধে না, প্রথমে দেবো মারে, তারপর তো পোলা তো ফিরি। আমি আমাকে বলছে তুমি খেলা, আমি খেলা করি, তুমি দোকানে যাও, কি চালাক। যেই যাবো তখনই পিছন ধরবে, এক্ষুনি কি কান্না, আমি বেরিয়ে গেছিলাম।
আবার বেরোবো।
না আমি যাবো না দোকানে বাবা, আজকে আমি বন্ধ, দোকান যাবোই না।
হ্যাঁ, তাহলে একটু কানবে, তাহলে একটু কান্না করো বুঝলি, সেই জন্য আর একটু বেরো।
হ্যাঁ হ্যাঁ, ও মানে ব্যাপারটা কি, আমি স্যান্ডো গেঞ্জি পরে থাকি তো, হট করে এই গেঞ্জিটা পরেছি, এবার বুঝতে পারবে, এর জন্যই বুঝতে পারে ও।
কান্না করবি? চল আমার সাথে যাবি, অন্ধকার হয়ে গেছে, ওই দেখো ওই অন্ধকার হয়ে আছে,
দুষ্টু, তুমি দুষ্টু, পুরো অন্ধকার হয়ে এসছে। মা কি খেলা পান্তা? আমিও খেয়ে নিলাম কটা ডিম ভাজা দিয়ে পান্তা।
এখনো রয়েছে পাম্প, তিনজন ভাত রয়ে গেছে।
এটা কি হচ্ছে? এটা এটা কি হচ্ছে?
কোনটা পটল হবে।
ও পটল, পটল চিংড়ি।
হুম, পটল চিংড়ি, পটলের তেল ঝাল যা বলে পটল চিং। এ দেখো ছিটে কোথায়, আমি এত ভালো রাঁধুনি ছিটে দেয়ালে দিয়ে দিয়েছি।
চলে গেছে।
আর পারলে আমার বোতলটা, জলের বোতলটা নিয়ে আসো।
হ্যাঁ, বেলা ব্যাংক হ্যাঁ।
হ্যাঁ, ও।
আছে আছে, দেখো দেখো।
ভাই কখন এসছিস?
আমি সকালবেলা এসেছি।
সকালবেলা এসেছো? কই আরেকজন কই গেলু? ভাই কই? ভাই মনে হয় ঘুমাতে গেছে। সকালবেলা অনেক কাঠ কয়লা পুড়িয়ে তারপর দোকানে গেছি। সে যেতে দেবে না আমাকে, খুঁজছে কি কি খোঁজা খুঁজছিল তা দুপুরবেলা। পালাই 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 পালাই, আমি আবার পালাবো, আবার পালাই পালাই পালাই, আমি আবার পালাবো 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 পালাই পালাই পালাই। তুমি আমাকে সকালবেলা খুঁজছিলে, কান্না করছিলে কেন?
হ্যাঁ, তুমি তুমি তো কোথায় ছিলে?
আমি দোকানে গেছিলাম বাবা, তোমাকে সবসময় নিয়ে যাওয়া যায় বলো তো?
তোমার তো জুতো ছিল ওখানে।
আমার জুতো ছিল, আমি লুকিয়েছিলাম। ও কিভাবে চেনে তাহলে তোমরা ভাবো।
কোথায় লুকিয়েছো?
আমি বলবো না, পরের দিনও লুকাবো, তারপর পালিয়ে যাবো।
বলবা না,
কোথায় লুকিয়েছো?
আমি গোডাউন ঘরে লুকিয়েছিলাম দরজার
হ্যাঁ,
পরের দিন তোমাকে তো ডিস্টার্ব করবে না, পরের দিন তো পড়তে যাবে।
পিছনে। শোনা বাবা, মানে কি কিভাবে বোঝে তোমরা দেখো। এক, আমি সকালবেলা ওটা স্যান্ডো গেঞ্জি পরি, স্যান্ডো গেঞ্জিটা খুলে যখন গেঞ্জি পরি বুঝে যায় দোকানে যাব। দুই, যদি দেখে যে আমার চটি আছে, চটি দেখে যে চটি আছে কিনা, যদি দেখে চটি আছে তার মানে বাবা যায়নি।
এটা আমি এটা আমি
যেই দেখে চটি নেই তাহলে বাবা গেছে। দেখেছো কত বুদ্ধি ওর, এইটুখানি মাথায় রাখে। এবার যখন সকালে আমি যাচ্ছি বলে বাবা তো চটি আছে। এবার ওর মা বলছে যে বাবা মানে উপরে পটি গেছে, যা যা উপরে গেছে পরে আমারও চাবি দিল, আমি নে ধা। আর আমি দেবে আমাকে।
এটা আমি ঢুকাবো ওখানে।
ওই ঘরটা দাও, ঘরটা দাও।
কালকে রাতে তো কতগুলো ঢুকালি, এটা দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওর কতগুলো
ও তো ঘুরতে যাবে বলো, ঘরটা আবার তো ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘুম পাড়াচ্ছিল নাকি?
ঘুম পড়া, ঘুমান টাইম চলে গেছে।
ছোটু তুমি ঘুমাওনি? ওই দেখো দুষ্টু ভাইটাও ঘুমায়নি।
ভাইকে কাপড় দে।
তোমার কাছ দিয়েই তো শেখে সব নাকি?
হুম, তোমার ছেলেরা যেন সেখানে লাগে।
তা আমি আর পাপা খাবো তো।
লেবু পাতা আছে?
সরো, তোমায় দেবো না, তুমি অনেক খেয়েছো তাই না বাবা?
না,
আমি আর আমার পাপা খাবো।
বাবা আমাকে মা কাছে দিও।
তাই তুমিও খাবে? একটা আমি খাই, একটা ভাইকে দিই। আচ্ছা মিলেমিশে খেতে হয় তাই না? হুম,
আমি আঙ্গুলে, আমি এই এই আঙ্গুলে ঢুকাবো।
এরকম এরকম ভাবে খেতে হয় যে।
ঠান্ডা খাই, ঠান্ডা খাচ্ছি।
হুম, আর নাই না বাবা, দাদাটা আর নাই না, থাক, আবার ভেজে দেবে, আবার ভেজে দেবে, মার কাছে যাও, ভেজে দিচ্ছে যাও।
চাটনি
কি শুরু করছে?
চাটনি।
কালকে আবার দিদি এসে পাঁপড় দিয়ে গেছে, দেখো সব রকমের পাঁপড় দিয়ে গেছে, সব রকম। আগের বারে তো মনে হয় এখনো শেষ হয়নি, হয়েছে বৌদি?
জানি না, মা জানে।
ও মা, আগের বারের পাঁপড়গুলো শেষ হয়েছে?
না আছে কোনো জানি বালতির
দেখেছো এখনো আছে, প্রত্যেকবার এরকম পাঁপড় দিয়ে যাবে।
এখানে রয়েছে ডাল কুমড়ো দুপুরের খাবারে।
কুমড়ো ডাল, ডাল কুমড়ো
ওই তো একই কথা হলো, একটু আগে পরে বলে বলেছি। কালকের সেই শাপলা, যেটা বদির থেকে, ওর থেকে, আমার থেকে, সবার থেকে লম্বা।
ডাল কুমড়ো
এটা কি মাছ গো? শাটিং মাছ মনে হচ্ছে।
শার্টিং।
এই একটা মাছই ভালো করে চিনি মনে হয়। আর পটল চিংড়ি, এই সিমুই তো কালকে মানে দিলা না, কালকে রাতে সিমুই করেছে, এই দেখো কালকে করেছে, কালকে দেয়নি।
তুমি খাওনি কেন?
সকালবেলা যে দেবে সেটাও দেয়নি, সকালে তো দিতে পারো।
মাসুর কোনটা পাপ।
হাত ধো।
<laughs>
মাম্মা
হ্যান্ড ওয়াশ লাগিয়ে দিচ্ছে দেখো।
বাবার গায়ে,
এই না, এই
বাবাকে, বাবাকে, বাবাকে
না, আসো এখানে, যাও, হাত ধো, হাত ধো, হ্যান্ড ওয়াশ হয়ে গেছে, চলে আসো।
আগে বাবাকে দিবি তো।
এই দুধের প্যাকেটে না বাবা, করো, হাত ধো, ধো, দেখেছো? ভালো করে কষলে কষলে ধো, দু হাত, দু হাত, দু হাত, ওই হাতও, ওই হাতটা দেখো
কি অসভ্য ছেলে।
গেছে কোথায় সবাই? হ্যাঁ বাবারে, সত্যি বাড়িতে আসলে পাপা আমাকে আর ছাড়তে চায় না, কত যে কি করে যেতে হয় আমাকে।
উপরে আমাকে
আরে একবার আসবো করে সাড়ে আটটার দিকে, তখন যেই বেরিয়েছি তখনই কাস্টমার, তো আস্তে আস্তে এখন বেজে গেল সাড়ে নটা। এই সময় খাই না, তাও অল্প দিয়েছে ম্যাম, বলে খাও। পকোড়া বানিয়েছিলাম, চিকেন পকোড়া, সাথে কফিও বানিয়ে রেখেছিল। আমি বলছি কফিটা খাবো না, ও বলছে তাহলে দিদি এসেছিলো, দিদিকে দিয়ে দিয়েছে।
আমাকে খাওয়া খাওয়া করালা কফিটা
আরে আমি তখন আসছিলাম, খাওয়া পাও কিন্তু দিদি খেয়ে গেছে,
বললাম, মাসি খেয়েছে, দিদি খেয়েছে,
চলে আবার।
মাসি আগেই দিয়েছে, গরম খাবে তো দেখতে।
আচ্ছা দেখি, অনেকদিন বলো না, কৃষ্ণায় বাসুদেবায় বলো তো, বলো
একটু আগেই তো মন্ত্রটা পড়ে ঘুমালি, ঘুমাতে গেলি, তার মধ্যে তো বাবা চলে এলো।
বলো বাবা বলো,
ও কৃষ্ণায় বাসুদেবায়
বলো, ঠিক করে বলো,
কিরানা
মার খাবি কিন্তু, শোনো ঠিক করে বল।
কিরানা কিরানা
উঠে বসো তারপর বলো, দেখবা মনে পড়ে যাবে, উঠলেই মনে পড়ে যাবে।
বাবু হয়ে বসো, হাত জোর করো।
তুমি এবার হ্যাঁ হাত জোর করে যেরকম বলো, দেখবা গিফট চলে আসবে একটা, দেখো এবার বলবে।
কি কি
তুমি দেখো, বলো, দেখো যেভাবে বলো না, বলো
ওম কৃষ্ণায় বাসুদেবায়।
হুম, আগে
দাও না কি
পুরোটা বলতে হবে তো, এ কি?
পুরো বলতে হবে তারপর।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমানন্দায় ভালো তো কৃষ্ণ সারে গোবিন্দ এবার যাও।
নেই আজকে গিফট নেই।
জয় হনুমান বলো, জয় হনুমান।
জয় হনুমান কই
তুমি বলো আগে
জয় হনুমান
হ্যাঁ ঠিক করো। হ্যাঁ বলবার বলে না,
কতটা ভুলভাল বলেছে, আমি তো কি বলছে বুঝি নাই, দু লাইন বুঝছি শুধু।
আমাকে একটা বই দাও, হাওয়া দিব।
গরম লাগছে,
হাওয়া।
গরম লেগেছে তাই।
আজকে কি বাড়িতে ভাত নেই বৌদি? একজন পরোটা, একজন খাবে এই যে কী জানি এটা, রুমালি রুটি খাবে। এটার মধ্যে রুমালি রুটি আর ই নিয়ে এসছি। তোমরা ঘুমাওনি কেন এখনো? স্কুল নেই কালকে দিয়ে? গোলু?
বাবা আসুক।
ও বাবা আসেনি তাই?
হুম
ও বাবা রে, তোমার পড়া আছে?
হুম অন্য
না,
নতুন আন্টি এখনো হয়নি?
অন্য অন্যের কাছে পড়তে হবে।
কবে?
বলে মঙ্গলবার।
মঙ্গলবার মঙ্গলবার কাকা মঙ্গলবার
হ্যাঁ মঙ্গলবার হবে। ও
মঙ্গলবার পড়তে যাবো।
হ্যাঁ, গরুর কালকে রাতে জ্বর উঠেছিল বৌদি?
এগুলো কি করছে? এগুলো
না, হালকা গরম ছিল।
এগুলো কি দেখাও কাকাকে।
কি নোংরা। এই স্যালাডকে ওখান দিয়ে দিয়েছে।
কি শসা টমেটোর দাম নাই নাকি? স্যালাড ওইখান দিয়ে দিয়েছে না, আমি রুটি দিয়ে দিই।
দাও দেখি একটা পনির খেয়ে দেখি কেমন লাগে। দাও একটু এক গাল দাও খাই। দুপুরের খাবার খাচ্ছি আমি, আর ম্যাম তো ওই যে মানে রুটি নিয়ে আসলাম। আর
আরে আমি একবার ভেবেছি কি রুটি করব, আর ওকে বলবো একটু পনির নিয়ে আসো, আমি পনির ঘরেই করব। হ্যাঁ তা ভাল লাগছে না, মাথা ফাথা যন্ত্রণা করছে। তা বলছি একটু নিয়ে আসো আমি খাই। পূজা দিয়ে পরোটা খেয়েছে, পরোটা এসব খেয়েছে, সকালেও ওই খেয়েছে। আমি খাবো না সব। আর মাছ আমি দুপুরবেলা পাতা ভাজা খেয়েছি, ঢেকুর উঠছে, আমি আর খাবো না। শোনো না, রেস্টুরেন্টে নিয়ে চলো না, অনেকদিন নিয়ে যাও না।
ঘরে রেস্টুরেন্ট বানিয়ে দিয়েছি কি সুন্দর, নাও সার্ভ করলাম আমি, নাও। আর কিছু লাগবে না?
লাস্ট কবে নিয়ে গেছো সেটা মনে আছে?
পুজো তো মনে হয় পুজোর সময় তো নিয়ে গেলাম।
আর বিয়ের আগে খালি রেস্টুরেন্টে নিয়ে যায়, খালি সেই শাড়ি পাঞ্জাবি নিয়ে যায় লাস্ট ওই।
কালী পুজো, কালী পুজো না, কালী পুজোর সময় নিয়ে গেলাম।
আর আমাদের ওই বাড়ি বসে আশা দিচ্ছে এবারে পুজো দিতে মেয়েদেরকে ট্রিট দেবো সবাইকে, মেয়েদেরকে দেখবা না কি করে।
এই দেখে যাও, ওরে আমার কিউট বেবিটা রে। কিউট বেবিটা দেখো শুয়ে আছে, গালে কি সুন্দর হাত দিয়ে শুয়ে আছে।
আমি
খাওয়া দাওয়া করে আসলাম আমরা দুজন। রাত এখন বারোটা পনেরো। ও খেতেও কষ্ট গো। অনেকদিন ঘুমাইতে।
ও আবার ঘুমের ঘরে ঘুমের ঘরে হামিয়ে দেয়।
সর।
চলো আজকের ভিডিওটা কি বলছো, কিছু বলবে? আমি তো চাই তুমি কিছু বলো, কন্টেন্ট বানাও, কিছু বলো, আমি কন্টেন্ট চাই, বলো
বিকেলবেলা বলতে দাও, তার জন্য বলতেও দিতে হয়, একা বললেও হয় না। বিকেলবেলা পড়াতে ঘুম দিয়ে উঠেছে, উঠে তোমাকে খুঁজেছে,
জোরে বলো। ফ্যান চলছে, এসি চলছে না, আরো জোরে বলো।
বাইরে চল।
আসো, ছেলে উঠে গেলে আবার আবার কিউটনেসটা থাকবে না, তারপরে হবে রাগে angry man, angry man.
Angry woman.
O man, O man মানে মেয়ে। বলো বলো, তুমি তুমি তো করবা, সাথে ছেলেও করবে, তাই বলছি।
আমি তো রাগ করবো, তুমি থুড়ি করবে। ঘুম ঘুম থেকে উঠে বলছে বাবা কই, আমাকে আমি বলবো না, আচ্ছা আমি বলবো না, সবসময় এরকম অপমান।
হ্যাঁ বলো বলো বলো, না না বলো।
ঘুম থেকে উঠে বলছে বাবা কই, আমি বলছি দোকানে। বলছে আমার জন্য খাবার করে নিয়ে খাবো, খাইলো। খাওয়ার পর বলছে কি আমি কিন্তু পকোড়া খাবো।
পকোড়া বানিয়েছে এর জন্য, আচ্ছা ডিমান্ড
হ্যাঁ শোনো, এবার জেঠুর কাছে গেছে, জেঠু বলছে তুমি বই পড়ো ললিপপ আনবো। তা তখন আমি বললাম আমি পকোড়া খাবো। দাদা বললো যে আমি এনে দিচ্ছি মাংস, বাড়িতেই করো। তাই ওই করলাম। এবার জেঠু ও তার মধ্যে আমি বলছি কি জেঠুকে গিয়ে বলো কি পেঁয়াজ লাগবে, টমেটো লাগবে, ধনে পাতা লাগবে, মানে এগুলো নেই। এবারে বলছে ঠিক আছে, গিয়ে আসলো। ও জেঠু জেঠু পেঁয়াজ লাগবে, টমেটো লাগবে, আর কি জানি ও বা মার কি জানি লাগবে। এবার ওর বাবা বলছে কি তুমি জানো মা কি বলেছে। তারপর আমি গিয়ে বললাম, বলছে হ্যাঁ ধনে পাতা লাগবে। মানে ও ভেবে ভেবে যে বলে এটাই মানে।
বলে ভালো, কি সুন্দর মানে আটকে আটকে যায়, আবার ভাজি করে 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 বলে, ওটা কটর কটর করতেই থাকে।
আর গুড়ি আর গুড়িয়া কটর কটর করে বলে ও।
এখন পুরো ঘর নির্ঝুম, সবাই ঘুমিয়ে পড়েছে।
তিন ভাই বোন তিন ক্যাটাগরি। গোলু, গোলুরে যদি কিছু বলা হয়, ধরো আমি কিছু বললাম একটা কথা, ও গিয়ে ওর কাকাকে বলবে, নিচ থেকে উপরে এসে কাকাকে বলবো, যদি ভুলে যায় দাঁড়াবো, আবার গিয়ে শুনবে, শুনে এসে আবার বলবে, যে কয়বার না বুঝতে পারবে সেই কয়বার যাবে আর আসবে। তিনজন তিন ক্যাটাগরি।
গুড়িয়া আর আমাদের পাপাটা, পাপার কথাটা স্পষ্ট, গোলুরটা এখনো স্পষ্ট হয়ে পারেনি, ও একটু ইয়ে বলে, ও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, তাই না?
হুম হুম
আর ও রানিংয়ের কথা বলে তো আরও মানে শোনা যায় না, এটা হচ্ছে মানে বোঝা যায় না। চলো সবাই যখন ঘুমিয়ে পড়েছে এখন আমাদেরও ঘুমানোর সময়। কালকে তোমাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো চ্যানেলটা।
সাথে থেকো।
Good night.